আসসালামু আলাইকুম বন্ধুরা, টাঙ্গুয়ার হাওর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইদুর রহমান আজাদ। বর্তমানে আমরা সুনামগঞ্জের লালঘাট ঝর্ণা দেখার জন্য যাচ্ছি। আমার সাথে আছে আমার পার্টনার, বিজনেস পার্টনার ফরহাদ ভাই, আর সাথে অনেকগুলা মানুষ। সবাই যে যার গন্তব্যস্থলে যাচ্ছে, আর আমরা যাচ্ছি লালঘাট ঝর্ণা দেখার জন্য। এখানে একটু কথা বলে রাখি, আগে লালঘাট ঝর্ণা পর্যন্ত বাইকে করে একেবারে লালঘাট ঝর্ণার পাশাপাশি যাওয়া যেত, কিন্তু বর্তমানে এখানে পাহাড়ি ঢলে মানে রাস্তা ভেঙে যাওয়ার কারণে আর বাইক যেতে পারে না। এখন মানে কিছুটা পথ বাইকে এসে বাকিটা পথ হচ্ছে এরকম ট্রলারে গিয়ে ঝর্ণাটা দেখতে হয়। আর আমরা আমাদের নিজস্ব বোট বিলাসীর কিছু কাজে আপনার টাঙ্গুয়ার হাওর আসি। তো সকালবেলা আমরা সুনামগঞ্জ থেকে প্রথমে ওয়াচ টাওয়ারে যাই, ওয়াচ টাওয়ার থেকে দেন আমরা নীলাদ্রিতে আসি। নীলাদ্রি থেকে এখানে আসার পর মনে চাইলো যে লালঘাট থেকে একটু ঘুরে আসি। এর আগেও আমার লালঘাট যাওয়া হয়েছিল, বাট এই ভাইয়ের যাওয়া হয় নাই। তো ওনার রিকোয়েস্টে লালঘাট আবার যাচ্ছি। এটাও খুবই সুন্দর একটা জায়গা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমরা একটা ফেরিতে করে, ফেরি না আসলে এটা ট্রলারে বলা চলে, ট্রলারে করে আমরা একটা পথ পাড়ি দিয়ে যাচ্ছি, দেন বাকি পথটুকু আমরা পায়ে হেঁটে যাব। তো আপনাদের সাথে আবার যুক্ত হচ্ছি যখন আমরা এই ট্রলার থেকে নেমে যাব তখন। আমরা একেবারে যে এই যে পানির পথটুকু একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। এখান থেকে আসলে আমাদেরকে পায়ে হেঁটে যাওয়া লাগবে লালঘাট পর্যন্ত।
এই এর নাম্বারটা লইলো তো। হ্যাঁ, এ নাম্বার আবার আওয়ার সময় কল দিলে বুঝলে আইয়ে তাইলে হ্যাঁ কই দেম। হ্যাঁ, লুকটা এত ওই যে লুক আইতেছে, লুকটা এত না।
আর সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেঘালয়ের পর্বতমালা।
বাইকে না মেরবা।
ও তো আমরা নেমে পড়লাম। এখন বাকি যে পথটুকু আছে আমরা পায়ে হেঁটেই লালঘাটের দিকে যাব। আসলে আমি বছরখানেক মানে গত সিজনে আমি লালঘাট আসি, তখন আমি বাইকে করে একেবারে লালঘাট ঝর্ণার খুব কাছে পর্যন্ত গেছিলাম। কিন্তু এবার দেখতেছি যে না, এখান মানে যে রোডটা দিয়ে আসছিলাম এই রোডটা একেবারে ভেঙে গেছে, বন্যার পানিতে ভেঙে গেছে, পাহাড়ি ঢল বন্যা।
আর আপনারাও চাইলে লালঘাট ঝর্ণা ঘুরতে আসতে পারেন। বেসিক্যালি লালঘাটের যে ঝর্ণাটা, মূল ঝর্ণাটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়ের, মানে মেঘালয়ের ইন্ডিয়ার বর্ডারের ভিতর। আর ওইটার যে পানিটা সেটা মানে কালভার্ট হয়ে, কয়েকটা কালভার্ট হয়ে বাংলাদেশে ঢুকে। আর এই যে কালভার্ট দিয়ে যে পানিগুলো যে বের হয়, আসলে এটা অনেক সুন্দর। আর ঝর্ণাটা যে কালভার্টগুলো আছে এখান থেকে পরিষ্কার দেখা যায়। বন্ধুরা, অবস্থান করতেছি একেবারে মেঘালয়ের কুল ঘেঁষা বাংলাদেশ সীমান্তে। আর এই যে সামনে লোকগুলো দেখতে পাচ্ছেন, এরাও কিন্তু লালঘাট যাবে। এখন প্রশ্নটা হচ্ছে, আপনারা লালঘাট কিভাবে যাবেন? আমি আপনাদেরকে একটা সুন্দর গাইড প্ল্যান দেই। আপনারা যখন টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসবেন, তো আপনাদেরকে নীলাদ্রি লেক পর্যন্ত যে বোটে করে আসবেন, সেই বোট আপনাদেরকে নীলাদ্রি লেক পর্যন্ত নিয়ে আসবে, মানে টেকের ঘাট পর্যন্ত। তো টেকের ঘাট থেকে নেমে আপনারা সেখানে অনেকগুলো বাইক দেখতে পাবেন। ওই একটা বাইক রিজার্ভ করে আপনারা লালঘাট চলে আসতে পারবেন। এখানে কিছুটা বিষয় আছে, আপনি মানে বাইকে করে পুরো লালঘাট পর্যন্ত আসতে পারবেন না। আপনাকে মানে ওরাই আপনাকে নিয়ে আসবে। আর মাঝখানে যে ট্রলারের ভাড়াটা, সেটা 20 টাকা ট্রলারের ভাড়া পড়ে, ওই 20 টাকা। এবং বাইকে আমরা দুজন আসলাম, দুজনের জন্য আমরা 250 টাকার বাইকটা রিজার্ভ করি। এটা হচ্ছে লাকমাছড়া প্লাস লালঘাট দুটোই আমরা দেখব। আচ্ছা, আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করি। সেটা হচ্ছে, আমি আসলে যখন ঢাকা থেকে সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা করি, তখন সাথে আমার গোপ্রোটা নেই, বাট আমি মিস্টেকেনলি এটার যে মেমোরি কার্ড সেটা আমার নিতে খেয়াল ছিল না। ও, এরাও আছে দেখেন, এখানকার স্থানীয় মানুষদের এটা হচ্ছে মূল জীবিকার একটা উৎস, যে পাথর উত্তোলন। ইন্ডিয়া থেকে এই পাথরগুলো আসে পানির স্রোতে। তো যাই হোক, যেটা বলতে নিচ্ছিলাম, বলে আসলে মেমোরি কার্ডটা আনা হয় না, যেটা আমি জানতাম না। পরে যখন আমার গোপ্রোটা চালু করি একটা ভিডিও ব্লগ করার জন্য, তখন ক্যামেরা আমাকে ইনস্ট্রাকশন দিল, নির্দেশ মানে দেখালো যে মেমোরি কার্ড নাই। তখন আমার মনে পড়লো যে মেমোরি কার্ডটা তো আমি ফেলে আসলাম। যাই হোক, গোপ্রো দিয়ে না, এখন আমার হাতের যে মোবাইল হ্যান্ডসেট সেটা দিয়ে একটা ভিডিও করতেছি। আসলে অনেক দিন ধরে ভিডিও করা হয় না, আমার নিজস্ব বোট বিলাসী নিয়ে অনেক বিজি ছিলাম এবং পার্সোনাল কিছু ম্যাটার নিয়ে আসলে অনেক দিন বিজি থাকার কারণে মানে কোনো ধরনের ভিডিও বানানো হয় না। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি 1 ইয়ার আগে এই লাকমাছড়া ঘুরে যাই। আমার লাকমাছড়ার বেশ কিছু ফুটেজ ছিল, বাট সময় স্বল্পতার কারণে তখনও আসলে ভিডিও মানে বানানো সম্ভব হয়নি। তো এবার ইনশাল্লাহ আপনাদের জন্য এই ভিডিওটা আপলোড হবে ইনশাল্লাহ। লালঘাট ভারতের সীমান্ত ঘেঁষা একটা পর্যটনের স্পট, যেটা সুনামগঞ্জে অবস্থিত। খুব সুন্দর একটা জায়গা। আর এখান থেকে আসলে পানির শব্দ শুনতে পাচ্ছি, সামনে গেলে পানি আমরা দেখতে পারবো। সামনে এই যে তার কাটাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আপনার ইন্ডিয়ার বর্ডার, মানে ওপারে হচ্ছে ইন্ডিয়া, এবার হচ্ছে বাংলাদেশ। আসলে মানে সীমান্তের এত কাছাকাছি মানে আসা যায় না, বাট এখানে যেহেতু এই সুনামগঞ্জ একটা ট্যুরিস্ট স্পট, মানে পর্যটন এলাকা বছরে এই সময়তে, যার জন্য মানে এখানকার যারা প্রশাসন এবং ইন্ডিয়ার বিএসএফ ওইরকমভাবে আসলে তেমন একটা অ্যাকশন নেন না। আস্তে আস্তে আসলে আমরা মানে যত সামনে যাচ্ছি পানির যে পড়া যে তীব্রতা সেটা বেড়ে যাচ্ছে। আর আমরা অলমোস্ট
ইন্ডিয়ান রাস্তা করছে, রাস্তাটা তোমার রাস্তাটা করাতে পানিটা পাইতিয়া পাইপ দিয়ে তো অনেক সমস্যা হইলো।
ওই যে ঝর্ণা উপর যাচ্ছে দেখা,
ওই যে সব উপরে ওই যে
ওই যে ঝর্ণাটা হচ্ছে ওই জায়গায়। এটা জুম করলে একটু দেখা যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে ঝর্ণাটা। এই ঝর্ণার পানি
আরে এত বড় ওই না দাঁড়িয়ে তুমি
এই সামনে লালঘাট আসলে এখনো পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাতে পারিনি, সামনে যাই, সামনে গিয়ে দেখাই।
এইভাবে প্রবাহিত হচ্ছে। আর ভিতরে যাই, ভিতরে এদিকে।
দেখি,
ভাই আপনি সামনে আসেন, এদিকে আসেন।
এই যে দেখেন লালঘাট, এগুলো হচ্ছে ঝর্ণার পানি।
কি ব্যাক কর নাকি রে? তুমি এটার ভিতরে যাইতে গেলে কে?
আর এটা হচ্ছে ইন্ডিয়ার একেবারে বর্ডার।
হ্যাঁ এদিকে ধর জানাটা ধর।
আপনাদেরকে একটু দেখাই লালঘাটটা। আসলে এখানে পানি শব্দ, আমার কথা শোনা যাবে না, আমি কথা বলবো না, জাস্ট আপনাদের দেখাবো। আর সুনামগঞ্জ আসলে এই স্পটটা মিস করবেন না। আমরা টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ারে অনেকক্ষণ বিজি। আসলে এখানে আসার পর আমাদের গোসল করার মতো এরকম ইচ্ছা ছিল না, বাট এই যে ঝর্ণার পানি দেখে আসলে আমরা নিজেদের ইমোশনকে কন্ট্রোল করতে পারলাম না, ঝর্ণায় ভিজতেই হলো। এই যে ফরহাদ ভাই অলরেডি ঝর্ণায় ভেজা শুরু করে দিয়েছে, আমি অনেকক্ষণ ভিজছি, এখন আমি ক্যামেরার পিছনে দাঁড়াইয়া বাকি কাজটুকু করতেছি। আর এখানে কিন্তু অনেক লোক আছে যারা মানে এটা একটা সময় ছিল এটা একটা হিডেন স্পট ছিল সুনামগঞ্জে টেকের ঘাটে, বাট বর্তমানে এখন এখানে যারা ঘুরতে আসে ম্যাক্সিমামই এই স্পটটা দেখে যায়। আর আপনাদেরকেও একটা ইনভাইট করে রাখলাম, আপনারা টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সময় এই যে Lalghat Jhorna এটা ঘুরে যাবেন। আসলে এটাকে ঝর্ণা বলা চলে না, বাট এটার উপর এটার যে পানিটা আসলে এটা ইন্ডিয়ার একটা ঝর্ণা থেকে এই পানির মানে ফ্লোটা আসে, এই পানির সোর্সটা হলো একটা ঝর্ণা, এই জন্য এইটাকে আসলে লালঘাট ঝর্ণা বলা হয়। অনেক সুন্দর।